একটা জিনিস আসলে কিছুদিন ধরে আমি ভাবছি, আমার বলা উচিত ছিল।
এবার পাপন সাকিবকে একেবারে ধুয়ে দিলেন ইমরুল কায়েস। পাপনের করা প্রতিটি অন্যায়ের জবাব দেওয়ার হুমকি দিলেন ইমরুল কায়েস। বলা হয়ে থাকে ইমরুল কায়েস বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে অবহেলিত ক্রিকেটার। সেঞ্চুরি করার পরের ম্যাচেই কোনো কারণ ছাড়াই বাদ যান এই ক্রিকেটার। বিভিন্ন সময় তিনি দাবি করেছিলেন শুধুমাত্র পাপন সাহেব তাকে পছন্দ করে না বলেই নাকি জাতীয় দলে অবহেলিত ছিলেন এই ক্রিকেটার। আর পাপন দায়িত্বে থাকাকালে ক্রিকেটের যে কি অবনতি হয়েছে তা তো সবারই জানা। পাপন ক্রিকেটারদের পারফরমেন্স নয়, বরং রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড দেখে জাতীয় দলের সুযোগ দিত। তাই তো এবার চরম খেপেছে ইমরুল কায়েস। নিজের ফেসবুক পেজে একটি পোস্ট করে কঠিন হুমকি দেন তিনি। তিনি বলেন, আসসালামু আলাইকুম সবাইকে, স্বাধীন বাংলাদেশে আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ক্ষমতার কালো থাবা থেকে মুক্ত করতে হবে। সম্প্রতি একটা সাক্ষাৎকার দেখলাম, বোর্ড কর্মকর্তারা মুখোশ পাল্টে এখন মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছেন। এদের কারণে ক্রিকেটের যে কি পরিমাণে ক্ষতি হয়েছে সবাই জানেন। কত প্লেয়ারের ক্যারিয়ার যে ধ্বংস করেছে তারা, শুধু তাদের পছন্দের তালিকায় না থাকার কারণে। খেলোয়াড়দের সাথে ন্যূনতম সম্মান দেখানো হয় না। বোর্ডের প্রতি আমার অনুরোধ, আপনারা যথেষ্ট করেছেন, দেশের ক্রিকেটকে দেয়ার আর আপনাদের কিছুই নেই। তারুণ্যের হাতে ছেড়ে দিন ক্রিকেটের ভবিষ্যৎ, তারাই এগিয়ে নিয়ে যাবে। তাদের হাত ধরে আসবে বড় সাফল্য, সেখানে মাথা উঁচু করে থাকবে বাংলাদেশ ক্রিকেট ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ইমরুল কায়েসের মতো রাজনীতি মুক্ত ক্রিকেট দল কে কে চান কমেন্ট করে জানিয়ে দিন।